Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে একদম দেখো মানে ভোর পাঁচটা বলবো না, মানে একদম তো প্রত্যেক দিনই বলি ভোর পাঁচটায় উঠে পড়েছি, বাট আজকে আর বলতে পারছি না ভোর পাঁচটায় উঠেছি। আজকে উঠতে উঠতে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। কারণ হচ্ছে কালকে না রাত রাত হয়ে গেছে অনেকটা শুতে শুতে। তার কারণ কি বলতো, একটা ভিডিওর এডিটিংয়ের কিছুটা পার্ট বাকি ছিল, তো সেটা এডিট করে উঠতে উঠতে অনেকটাই প্রায় রাত হয়ে গেছিলো। তো তার জন্য আমার যেহেতু একটুখানি ঘুমোতে লেট হয়েছে, তো তো তার জন্য না সকালবেলাটায় মানে ঠিক উঠতে পারছিলাম না। মানে এখনও আমার মানে প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো যে ঘুম পাচ্ছিলো। বাট আমি না যখন অ্যালার্ম বেজেছিলো পাঁচটাতে, আমি প্রতিদিনই পাঁচটাতেই অ্যালার্ম দিয়ে রাখি, বাট অ্যালার্মটা যখনই পাঁচটায় বেজেছে না, আমি বারবার করে অ্যালার্মটা কাটছি আর আমি ভাবছি যে পাঁচ মিনিট বাদে উঠবো, পাঁচ মিনিট বাদে উঠবো। তো এই করতে করতে যখন উঠেছি তখন প্রায় বেজে গেছে মানে সাড়ে পাঁচটা, পাঁচটা কুড়ি ফুড়ি এরকম বেজে গেছিলো। তো যাই হোক লেট হয়ে গেছে, তো তাই জন্য একদম আগে না উঠে ড্রেস ফ্রেস চেঞ্জ করে আগে সোয়েটারটা পরে নিয়েছি, কারণ এই সময় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা একটা হাওয়া দেয় তো, আর বড্ড ঠান্ডা লাগে। আর এদিকে দেখো উঠেই একদম চলে এসেছি সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আগে এই যে রান্নাঘরের যা কাজগুলো বাকি আছে সেগুলোকে আগে চটপট করে করে নেব। কারণ কি বলতো, আজকে যেহেতু একটু টিফিনটা বানাতে টাইম লাগবে, তো তো তার জন্য একদম চটপট করে রান্নাঘরে চলে এসেছি। আর ওই যে হলুদ রঙের বক্সটা দেখতে পাচ্ছ, ওই বক্সের মধ্যে না আগের দিন রাত্রেবেলায় আমি ঠিক করেই নিয়েছিলাম যে টিফিনটা কি বানাবো। কারণ কি বলতো, সকালবেলা উঠে না যদি ভাবতে বসি যে কী টিফিন বানাবো কী টিফিন বানাবো, তাহলে তো আরোই দেরি হয়ে যাবে। এমনিতেই এত তাড়াহুড়ো করে কাজ করেও তারপরেও মানে দেরি হয়ে যায়, আর তখন যদি ভাবতে বসি তো তাহলে তো আরও দেরি হয়ে যাবে। তো যাই হোক আগের দিনই ভেবে রেখেছি যে কী বানাবো, তো তোমরা দেখতে থাকো টিফিনটা কী রেসিপি, মানে কী টিফিন রেসিপি বানাই, তো সবটাই তোমাদের সঙ্গে যখন শেয়ার করছি এটাও শেয়ার করব। আর এদিকে দেখো সমস্ত বাসন না জায়গাটা জায়গায় রেখে দিয়ে এবার জায়গাটাকে খুব ভালো করে মুছে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। দিয়ে এবার এদিকে দেখো চটজলদি গ্যাসও বসিয়ে দিয়েছি, দিয়ে সমস্ত রকম সবজি কিন্তু আমি মাঝখানে কেটে নিয়েছি। এটা কিন্তু আগের দিন রাত্রেবেলায় কেটে রাখিনি, বাট সেটার আর ভিডিও করতে পারিনি, কারণ সব কিছুর তো ভিডিও করা যায় না, আর করতে গেলে অনেকটা মানে দেরিও হয়ে যায়। তো চটজলদি যেভাবে মানে সহজ সরল উপায়ে উপায়ে বাট সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো মানে তার জন্যই আগে না এটাকে চপড করে একদম মানে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
তো যাই হোক, সবজিটাকে ভেজে নিয়ে এবার ডিম, একটা ডিম ফাটিয়ে দিয়েছি। আর আজকে টিফিন রেসিপিটা করব হচ্ছে পাস্তা, কারণ কি বলতো, এ অনেক দিন বাদে আবার পাস্তা করছি। আর আজকে যেহেতু মেয়ের স্কুলে হচ্ছে চিলড্রেন্স ডে, মানে আজকে চিলড্রেন্স ডে হচ্ছে সেই দিনে ভিডিওটা শ্যুট করছি, বাট ভিডিওটা পেতে একটু অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, দেখো মানে ওদের না যেহেতু আজকে চিলড্রেন্স ডে, তো আজকে স্কুলে কোনো ক্লাস হবে না, শুধু একটা খালি ব্যাগ, ওয়াটার বোতল আর দুটো টিফিন বক্স নিয়ে যেতে বলেছে। একটা টিফিন বক্সের মধ্যে হচ্ছে বাড়িতেই টিফিন বানিয়ে নিয়ে যেতে বলেছে, আর আর একটা টিফিন বক্স এমটি নিয়ে যেতে বলেছে। তো যাই হোক, ভারী মানে অনেকক্ষণ থাকবে তো সেই মানে স্কুল টাইমেই ওদের স্কুলটা ছুটি হবে, আগে ছুটি হবে না, আর অনেকক্ষণ থাকবে বলেই এই ধরনের একটু ভারী টিফিন ওকে বানিয়ে দিলাম। আর আরও একটা কারণে নিয়ে যেতে বলেছে, কারণ কি বলতো, ওদের তো স্কুলে অনেক রকমের খাবারের স্টল বসবে, এবার সব খাবারই যে সমস্ত বাচ্চারা খেতে পারবে তার তো কোনো মানে নেই। কোনো খাবার যদি ঝাল হয় বা যদি খেতে না পারে, তো তার জন্য স্কুল থেকে এই ধরনের মানে একটা টিফিন বাড়ি থেকে বানিয়ে নিয়ে যেতে বলেছে। যদি কোনো অসুবিধা হয় তাহলে এই টিফিনটাই ওরা খেয়ে নিতে পারবে। আর এরকম না ডিম দিয়ে সমস্ত রকম সবজি পেঁয়াজ অ্যাড করে সস দিয়ে পাস্তাটা করেছি, তো পাস্তাটা খেতে যা টেস্ট হয়েছে না, মানে দারুণ হয়েছে পাস্তাটা। তবে তবে এখানে কিন্তু অল্প পরিমাণে পাস্তাটা করেছি, বাট আমি কিন্তু অনেকটা পরিমাণে পাস্তা আগের দিন সেদ্ধ করে রেখেছি। হাফটা মেখে করে দিলাম এখানে, আর হাফটা রয়েছে সেটা আমরা ব্রেকফাস্টে করব, কারণ অতটা যদি একবারে এখন করতে যাই অনেক দেরি হয়ে যাবে, আর অতটা এখন করার সম টাইমও নেই। তাই মেয়ের মতন একটুখানি করে দিলাম, ও টিফিনে নিয়ে যাওয়ার পরে বাকিটা আমরা পরে একটু পরে ধীরে সুস্থে মানে বানিয়ে ব্রেকফাস্ট করব। তো যাই হোক, দেখো এখানে টিফিনটা বানানোর পরে একটুখানি এই জায়গাটা মানে নোংরা হয়েছিল, তো তো সেটাকে ভালো করে মুছে নিলাম। নিয়ে তারপরে দেখো ওখানে জমেছে এক বেসিন বাসন, তো সেটাকে ক্লিন করব। বাট আগে ওখানে টিফিনটাকে একটুখানি রেডি করে আসি, ব্যাগ ওয়াটার বোতল সমস্তটা রেডি করে একটা জায়গায় রেখে একটু নিশ্চিন্ত হয়ে তারপরে আবার বাকি কাজগুলো করব। তো এদিকেই দেখো এই যে আর একটা এমটি টিফিন বক্স দিয়ে দিলাম, আর একটু বড় সড়ো দেখেই দিতে বলেছে, তো তার জন্য এই ধরনেরই একটা টিফিন বক্স দিয়ে দিলাম। আর ওদিকে দেখো জলের বোতল সমস্ত জল টল ভরে একদম রেডি। আর আজকের দিনে আমার মেয়ে স্কুল যেতে না ভীষণ এক্সাইটেড, মানে কবে থেকে বলছে যে ফোরটিন নভেম্বর আসবে, মানে আজকের দিনটা আসবে। আর আজকে কিন্তু ঘুম থেকে ওকে যে ডেকেছি না, মানে ডাকার সাথে সাথে ও ঘুম থেকে উঠে পড়েছে। প্রত্যেক দিন একটুখানি দেরি করে, মানে আড়ামোড়া করতে করতে ওঠে, বাট আজকে যেই না ডেকেছি একদম চটজলদি উঠে পড়েছে। আর এটা শুধু আমার মেয়ের ক্ষেত্রে নয়, স্কুলে যখন ওকে পৌঁছে দিয়েছি না, সমস্ত প্যারেন্টসরা এই কথাটা আজকে বলছিল যে আজকে বাচ্চাদের ডাক ডাকার সাথে সাথেই ওরা উঠে পড়েছে। তো মানে কি ভীষণ এক্সাইটেড আজ আজকের দিনটা নিয়ে ওরা সবাই। আর তারপরে দেখো এই যে আজকে আর এই যে নতুন আগের দিন ভিডিওতে দেখলে না যে পুরো ঘর এলোমেলো হয়ে গেছিলো, তো বেশ কিছু শীতের জিনিসও নামিয়েছিলাম, তার সাথে এই ব্যাগ, মানে এগুলো হচ্ছে ওর বার্থডেতে পাওয়া, তো সেই ব্যাগটাও নামিয়ে দিয়েছি, একদম পুরো নতুন ব্যাগ। তো এই ব্যাগের মধ্যে সমস্ত জিনিসটা একদম ভরে রেডি করে এইখানেই রেখে দেবো। আজকে আর নিচে যাওয়ার এখনও যেতে পারিনি, তো এখান থেকেই একেবারে ব্যাগ নিয়ে, ব্যাগটা এখান থেকে নিয়ে সোজা স্কুলে হাঁট হাঁটা দেবে।
যাই হোক, তারপরে ব্যাগটাকে রেডি করে এরপরে আমি না ব্রাশ করে নিচ্ছি। আর এখনও না মানে ওই যে রান্নাঘরে যে বাসি বাসনগুলো দেখলে না পড়ে আছে, ওগুলো এখনও আমি ধুতে পারিনি। তো ভাবলাম আগে একটুখানি মানে ব্রাশটা একটু ধীরে সুস্থে বসে করে নিই। তার কারণ কী বলতো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ওই টিফিনটা বানাচ্ছিলাম তো প্রচণ্ড কোমরে ব্যথা আর পায়ে ব্যথাও করছিলো। তো জানি না আমার না মানে একটুখানি বেশি দাঁড়ালে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে রান্না করলে বা বেশিক্ষণ যদি বসে থাকি না, আমার প্রচণ্ড মানে কোমরে ব্যথা করে, আবার দাঁড়িয়ে থাকলে পায়ে ব্যথা করে, জানি না এটা কেন হয়। তো ফ্রেশ হয়ে তারপরে সোজা চলে এসেছি নিচের ঘরে। নিচের ঘরে এসে এই যে নিচের আগে বাসি কাজগুলোকে চটপট করে কমপ্লিট করে নেব। তার কারণ কি বলতো, এইভাবে ভিডিও শ্যুট করে কাজ করছি তো, তো একেতেই একটা দেরি হয়ে যাওয়ার চান্স থাকে প্রচুর পরিমাণে। তার মধ্যে স্কুলেও টাইমে ঢোকাতে হবে, আর এদিকে আরও বেশি মানে কাজটা করে নিচ্ছি। কারণ কি বলতো, ওদিকে তো শ্বশুরমশাই ওরা সমস্ত সবাই ঘুমাচ্ছে, তো ভাবলাম এই সুযোগে সমস্ত বাসি কাজ যা আছে সেগুলোকে চটপট করে সেরে নিই, আর তোমাদের সঙ্গেও তাহলে জিনিসটা শেয়ার করা হয়ে যাবে। আর এদিকে দেখো মানে এই যে ডাইনিং, সবসময় তো ওই ঘর আর ওই বারান্দার ওই জায়গাটা ঝাড় দেওয়া হয়, বাট এই জায়গাটা তো তোমাদের দেখানো হয় না। তো তারপরে দেখো এই জায়গাটাতেও কিন্তু বেশ ভালো পরিমাণে ধুলো জমে, দেখতে পাচ্ছ কত নোংরা জমেছে। তো যাই হোক, এই দিকটা ভালোভাবে একদম পরিষ্কার করে নিচ্ছি। তবে কি বলো তো, মানে যতই যাই করি না কেন তবু যেন মনে হয় সমস্তটা করে উঠেও দিনের শেষে মনে হয় যেন এটা করলে আর একটু ভালো হতো, ওটা করলে একটু ভালো হতো, মানে একটা খুঁতখুঁত ভাব থেকেই যায়। বাট জানি না কেন এটা হয় আমার। আমি কিন্তু সমস্তটাই নিজের মন প্রাণ দিয়ে যতটুকু আমার পক্ষে করা সম্ভব আমি কিন্তু করার চেষ্টা করি, বাট তাও জানি না কোথায় গিয়ে দিনের শেষে মনে হয় যেন এটা করতে পারলাম না, এটা হয়তো এই টাইমের মধ্যে করলে হয়তো আমি ওই কাজটা সম্পূর্ণটা করতে পারবো। তো যাই হোক, দেখো এদিকে সমস্ত মানে কথা বলতে বলতে ঘর ফর সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে দরজাটা না এখনও খুলতে পারিনি, কারণ কি বলতো একেতেই মানে অনেকটাই ভোরবেলা, আর তার মধ্যে না এখান থেকে প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া দেয়। তো এই ঠান্ডা হাওয়াটা গায়ে লাগাবো না বলেই একদম ভেবেছি যখন এখানে কাজ করব তখনই জানলা দর মানে দরজাটা খুলবো। আর তারপরেও বিড়ালের তো বললামই যে বিড়ালের উপদ্রব হয়েছে, মানে জানলা দরজা খোলা রাখলেই এখান থেকে ঢুকে পড়ে, সোজা একদম ঘরের ভিতরে ঢুকে যায় ঠাকুর ঘরে। তো এরপর দেখো এই যে সমস্ত জায়গাটা খুলে দিই, জুতোর জায়গাটা একটুখানি ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম, কারণ কী বলতো প্রচণ্ড বালি তো, মানে এইভাবে মুছলে পায়ে প্রচণ্ড বালি বাঁধবে। তো তারপরে এইখানটায় ভালো করে একদম সিঁড়িগুলোতেও ধুলো পড়েছে, সেই জায়গাটাকেও পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো মানে কাজ করতে করতে অনেকটাই প্রায় মানে বেলা হয়ে গেছে, প্রায় মানে কটা বাজে ছটা পনেরো কুড়ি এই টাইমেই হয়ে গেছে। তো তারপরে চট জলদি একবার মাঝখানে না আমি ঘড়ি দেখে নিয়েছি কটা বাজে, তো তখন দেখছি সাড়ে ছটার প্রায় কাছাকাছি হয়েই গেছে। তো তার জন্য না চটপট করে ঝাড় দিয়ে একদম পুরো বাসি ঘর সমস্তটা ক্লিন করে নেব।
নিয়ে তারপরে চলে যাব ওপরে। কারণ আর ওপরে চলে যাব আজকে না ডাকতে যেহেতু বেশিক্ষণ সময় লাগেনি, তো তার জন্য ওখানের টাইমটা একটুখানি ম্যানেজ হয়ে গেছে এই আর কি। তো যাই হোক, এই যে পুরো সমস্ত জায়গার ঘরটাকে ভালোভাবে মুছে নিয়েছি। আর আজকে বেশ ভালোভাবেই তোমাদের নিচের ঘরের বাসি কাজগুলো শেয়ার করতে পেরেছি। তার কারণ কী বলতো, এখনও শ্বশুরমশাই ঘুমোচ্ছে, উনি ওঠেনি। কারণ কী বলতো, উনি উঠে গেলে আমি আর এই সমস্ত কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তাই যতটা সম্ভব যতটা তাড়াতাড়ি করা যায় ততটাই তাড়াতাড়ি করার চেষ্টা করি। তো যখন হয় না তখন হয়তো শেয়ার করতে পারি না, বাট যখন পুরোটা কমপ্লিট করতে পারি তোমাদের সঙ্গে সবটাই কিন্তু শেয়ার করতে পারি। আর এই সমস্ত জিনিসগুলো শেয়ার করে কিন্তু আমারও ভীষণ ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো সমস্ত ঘর মোছা কমপ্লিট করে ওপরে এসে মেয়েকেও একদম রেডি করে নিয়েছি। তার কারণ হচ্ছে আজকে রেডি করতেও একটুখানি টাইম লাগবে, তো ভাবলাম যে পুরোটা রেডি করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার কারণ হচ্ছে কী বলতো, যদি রেডি করতে গিয়ে দেরি হয়ে যায় তো সেই রিস্কটা আর নিতে পারিনি। তো দেখো একদম পুরো ইজি আর সিম্পলভাবে রেডি করে দিয়েছি। আর এই যে সানগ্লাসও পরে নিয়েছি। আর ও ওর যে হেয়ার স্টাইলটা করেছি সেটা কেমন হয়েছে তোমরা ভিডিও শেষে একবার দেখে কমেন্ট করে জানিও তো কেমন হয়েছে। তো তারপরে দেখো এই যে আগের দিন যে টুপিটা কিনেছিলাম সেই টুপিটা, চশমাটা, সানগ্লা মানে এই ড্রেসটা পরে আমার মেয়েকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই পারলে একটা লাইক করো, বা যদি কমেন্ট সেকশন খোলা থাকে তো কমেন্ট করো, আর যদি না থাকে তাহলে একটা লাইক করো। তারপরে দেখো একেতেই এমনিতেই দেরি হয়ে গেছে, ব্যাগ গোছানোর পরে দেখছি ডায়েরিটা আমি ভুলে গেছি। তো তারপরে আবার মানে অর্ধেক রাস্তায় বেরিয়ে গেছিলাম, তারপরে আবার দৌড়াতে দৌড়াতে এসে ডায়েরিটা নিয়ে সোজা চলে গেছি একদম স্কুলে। আর এদিকে দেখো চারিদিকে মানে ওদের স্কুলের মাঠটাকে পুরো স্টলে ভর্তি করে দিয়েছে। আর তার মাঝখানে ওকে স্কুলে ঢোকানোর পরে একটুখানি মানে ফটো তোলার মানে দু মিনিট চান্স পেয়েছিলাম, তাই কয়েকটা ফটো তুলেছি। দিয়ে তারপরে ও স্কুলে ঢুকে গেছে। আর তারপরে তোমাদেরকে দেখাই যে ওদের স্কুলে আজকে মাঠটা কত রকমের স্টল বসেছে। বাট এখনও তো অনেকটা ভোরবেলা, ফাঁকা ফাঁকাই রয়েছে, বাট পুরো মাঠ জুড়ে কিন্তু ওদের স্টল বসেছিল। আর কত ছেলেমেয়েরা মানে কালারফুল ড্রেস পরে আছে, ভীষণ ভালো লাগছে। আর ওদের এই মাঠের সাইডে না এই যে একটা পার্ক, তো যবে থেকে আমি মেয়েকে অক্সিলিয়ামে ভর্তি করেছি আর আজ পর্যন্ত এই পার্কটাকে মনে হয় আমি এই প্রথম খুলতে দেখলাম। তো যাই হোক, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিয়ে মেয়েকে স্কুলে একদম টাইম মতন ঢুকিয়ে দিয়ে তারপরে সোজা চলে এসেছি বাড়িতে। এসে না একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করে সোয়েটারটা পরে নিয়েছি, কারণ বড্ড আমার ঠান্ডা লাগছে যে। আর কী বলতো, ঠান্ডা লাগা আমার তো লেগেছিলোই প্রথমে বললাম, তো ঠান্ডা লাগার পরে না মেয়েরও দেখছি ঠান্ডা লেগে শরীরটা হালকা হালকা খারাপ হয়েছে। তো তাই জন্যই ভেবেছি যাতে বেশি বাড়াবাড়ি যাতে না হয়, তো তার জন্য সোয়েটার পরে নিয়েছি, কারণ অতিরিক্ত বাড়াবাড়ি হলে মেয়ের পরীক্ষা চলছে তো প্রবলেম হয়ে যেতে পারে। তো যাই হোক, দেখো অনেক তো কথাই বললাম, বলতে বলতে মানে বাসি বিছানারও অর্ধেকটা তোলা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানেই সমস্ত বালিশগুলোকে অর্গানাইজ করে রেখে দেবো, আর এদিক ওদিক করবো না, একটা জায়গায় সুন্দরভাবে গুছিয়ে রাখলে এলোমেলো হবে না আর দেখতেও ভালো লাগবে। তো যাই হোক, দেখো যেরকম বলা সেরকমই কাজ। তো বালিশগুলোকে সুন্দরভাবে এখানে সাজিয়ে দিয়ে এরপরে এই যে মনে মোটামুটি যেরকমভাবে বিছানাটা সহজ সরল উপায়ে আমি একটু সাজানি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, এই আর কি। এর থেকে বেশি কিছু তো হাইফাই করতে পারি না, তো নর্মাল যেটুকানি করি সেটুকানি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওর মাধ্যমে তোমরা যদি পারো একটা কমেন্ট করে জানিও যে আমার এই সহজ সরল লাইফস্টাইলগুলো তোমাদের কেমন লাগছে, তো অবশ্যই তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। তো তারপরে দেখো এই যে এই কটা জামা কাপড় জমেছিল শীতের, তো সে কটাই ভাঁজ করেছি। আর আজকে আর বেশি জামা কাপড় ভাঁজ করা না, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। প্রত্যেক দিনই একই কাজ শেয়ার করব, তারপরে যদি তোমরা বোরিং ফিল করো তো তার জন্য আর শেয়ার করিনি। তো তারপরে দেখো প্রত্যেক দিনই তো ঘরের ড্রেসিং টেবিল, তারপরে ওয়ার্ড্রব এগুলো পরিষ্কার করি। তো অনেক দিন ধরে না এই বেসিনের কাছে এই আয়নাটা পরিষ্কার করা হয় না, তো দেখলাম জলের ছিটা পড়ে না বেশ ভালো অনেকটা দাগ জমেছে, তো সেটাকে ভালো করে পরিষ্কার করে দিলাম। দিয়ে তারপরে ভাবলাম যে যখন ওই আয়নাটা পরিষ্কার করেছি তো ঘরের এই আয়নাগুলো একবার হালকা হাতে একটুখানি ডাস্টিং করে নিই। তো মানে প্রত্যেক দিনই একটু একটু করে করার চেষ্টা করি, তাতে দেখছি আমার কাজও অনেকটা হালকা হচ্ছে আর যখন চাপটাও একটুখানি কমছে। আর হাতে যেহেতু সময় আছে তো তাই ভাবলাম যে একটুখানি এভাবেই পরিষ্কার করে নিই। আর যখন হাতে সময় থাকে না তখন একটা কাপড় দিয়ে এমনি ওপরে ওপরে জাস্ট একটু হালকা হালকা করে পরিষ্কার করে দিই, যাতে ধুলোটা আর জমতে না পারে। তো যাই হোক দেখো এরপর সমস্ত জায়গা বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে না তারপরে চলে গেছি সোজা ছাদে, কারণ মাঝখানে প্রচুর জামা কাপড় জমেছিল, আমি সেগুলোকে কেচেও নিয়েছি। নিয়ে দেখো এক বালতি জামা কাপড় জমেছে, দেখতে পাচ্ছ? আর আজকে দেখো ছাদে যখন এসেছি না তখন মাসিমণি সকাল সকাল এসে না জামা কাপড় কেচে দিয়েছে, আর আমাদের ছাদ পুরো জামা কাপড়ে ভরে গেছে, দেখতে পাচ্ছ? মানে এখন আমি খুঁজছি যে কোথায় ফাঁকা জায়গা পাবো, সেখানে সেখানে মেলতে হবে। অলরেডি আগের দিন যে সমস্ত শীতের পোশাকগুলো নামিয়েছিলাম না সেগুলোকে মাসিমণি একদম ধুয়ে কেচে মেলে দিয়েছে, দিয়ে ওদিকে মেলা হয়ে গেছে সকাল সকাল। কারণ ওগুলো তো একটুখানি ভারী জিনিস, কারণ সকাল সকাল না মেললে আবার ওগুলো শোকাবে না, কারণ শীতের বেলা এমনিতেই রোদ বেশিক্ষণ থাকে না। তো তারপরে আবার এদিকগুলো এগুলোকে টানা হ্যাচড়া করতে হবে, তো তাই জন্য একদম সকালবেলাতেই কাচা হয়ে গেছে। বাট আমার একটুখানি ঘরের কাজ করতে করতে দেরি হয়ে গেছে বলে আমার কাচাটা একটুখানি লেট হয়ে গেছে। তো জানি না আমার জিনিসগুলো আজকে শোকাতে পারবো কি না। তো যাই হোক, না শোকালে কোনো অসুবিধা নেই, কারণ ওর তো কালকে আর স্কুল নেই, সুতরাং এই সক্সগুলো না যদি নাও শোকায় কোনো প্রবলেম হবে না। তো দেখতে পাচ্ছ সারা ছাদ জুড়ে একদম জামা কাপড়ের ঠাসা একদম। তারপরে দেখো এই যে আমারও বেশ কিছু চুড়িদার জমেছিল, তো সেগুলোকেও একদম সুন্দরভাবে মেলে দেবো। আর এগুলো পাতলা তো, তো ভেতর দিকেই দিলাম, জানি না শোকানো যদি নাও শোকায় কোনো অসুবিধা হবে না। তো তারপরে না সমস্ত জামা কাপড় মেলার পরে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো যে আজকে আমাদের ছাদে কত জামা কাপড়, মানে মানে ভরে গেছে একদম ছাদ। তো দেখো পুরো একদম ছাদ ভরে জামা কাপড় মেলা হয়ে গেছে। তো সকাল সকালই মেলা হয়েছে, তো তো জানি না শুকাতেও পারে। আর ওই যে স্কুলের ড্রেসগুলো ওদিকে ভেতরেই দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে স্কুল তো নেই, তো না শুকালে অসুবিধা হবে না। তো যাই হোক এইদিকে সমস্ত জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। আর যেই ধরনের জামা কাপড়গুলো মানে সকাল সকাল মানে আগের দিন শোকায়নি যেগুলো মেলা ছিল, তো সেগুলোকে তুলে নিয়ে এখন সোজা চলে যাব হচ্ছে নিচে। নিচে গিয়ে ব্রেকফাস্ট ট্রেকফাস্ট সমস্ত কিছু কমপ্লিট করেছি। মানে আজকের ভিডিওটা কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, আবার কিছুটা শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে তাড়া ছিল গো আজকে। তো যাই হোক, ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে এদিকে পুরো টেবিলটাকে ভালো করে মুছে নিয়েছি, কারণ এরপরে যেহেতু আমাদের ভাত, তারপরে দুপুরের লাঞ্চ মেনুগুলো টেবিলেই রাখা হবে, তো তো এঁটো কাটার মধ্যে তো রাখা যাবে না, তো তার জন্য ভালোভাবে টেবিলটাকে মুছে দিয়ে তারপরে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর আজকে আমাদের এনেছে দেখছো কই মাছ, তো অনেক দিন বাদে এনেছে কই মাছ। আর আজকের কই মাছ না ফুলকপি আলু দিয়ে শাশুমা রান্না করেছিল, এত ভালো হয়েছিল না খেতে, মানে কি বলবো, অনেক দিন বাদে খেয়েছি তো টেস্টটা দারুণ লাগছিল। তো যাই হোক, আজকে রান্নার পুরো দায়িত্বটাই না একদম শাশুমার নিজের হাতেই নিয়ে নিয়েছে, কারণ আমি আজকে রান্নার কোনো কিছু করতে পারিনি। তো যাই হোক, রান্না করতে না পারলেও রান্নার বাইরেও তো অনেক রকমের কাজ থাকে, শুধু যে সংসারে রান্নার কাজটাই সব কাজ সেটা তো নয়, বাইরে সাইডে অনেক কাজ থাকে। তো তারপরে দেখো, এবার যেহেতু স্নান করতে যাব, তো তার আগে ভাবলাম বেসিনটা একটুখানি পরিষ্কার করে নিই। কিন্তু যখন বেসিনের এই আয়নাটা পরিষ্কার করেছিলাম তখন পরিষ্কার করিনি, তার কারণ তখনও ব্রেকফাস্ট সমস্ত কিছু করাটা কমপ্লিট হয়নি বলে করতে পারিনি। তো এখন যেহেতু সমস্ত কিছু কমপ্লিট, তো ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর আমি কিন্তু বেসিন পরিষ্কার করেছি কী দিয়ে বলো তো, হারপিক দিয়ে। হারপিক দিয়ে এইভাবে বেসিন একবার পরিষ্কার করে তোমরা দেখো পুরো নতুনের মতন চকচক করবে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই বেসিনটা কিন্তু অনেক দিনই পরিষ্কার করা হয়নি, মানে জলের দাগটা বেশ মানে জেদিভাবেই বসে গেছিলো। তো দেখো হারপিক দেওয়াতে না এক চান্সে একদম পুরো নতুনের মতন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো তারপরে তোমাদেরকে দেখা, এদিকে একদম আয়নাটাও পরিষ্কার আর এদিকে বেসিনটাও পরিষ্কার, মানে পুরো একদম ঝকঝক করছে দেখতে, কি ভালো লাগছে। তো যাই হোক, সমস্ত কিছু ক্লিনের ক্লিনিংয়ের পর্যায় কমপ্লিট করে সোজা চলে গেছিলাম স্নান করতে, কারণ অনেক দেরি হয়ে গেছে। স্নান টান করে এরপরে যাব হচ্ছে সোজা মেয়েকে স্কুলে থেকে আনতে, কারণ কী বলতো স্নান করে বেরোনোটাও একটা টাইমের ব্যাপার থাকে, তো যদি টাইমের মধ্যে বেরোতে না পারি। আর ইদানিং যেহেতু পুজো দেওয়ার চাপটা আমার এখন নেই বলে একটু হাতে টাইম আছে, বাট তাও যেহেতু প্রচুর মানে জামা কাপড় জমেছিল তো তো সেগুলোকেও না হালকা হাতে কেচে নিয়েছি। সেই জামা কাপড়গুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ একই জিনিস বারবার করে শেয়ার করলে না বোরিং লাগবে। তো যাই হোক, জামা কাপড় কেচে স্নান করে একদম চলে এসেছি। আর আমি এই যে রেগুলার বেসিসে যে ময়শ্চারাইজারটা মাখি সেটাই ল্যাকমের না ল্যাকমের যে ময়শ্চারাইজার, পিচ মিল্ক ময়শ্চারাইজার, সেটাই মেখে নিলাম। আর একটুখানি এই যে লিকুইড সিঁদুর পরে নিলাম, নিয়ে একদম ইজি আর একদম সিম্পলভাবে রেডি হয়ে গেছি। দিয়ে তারপরে দেখো এদিকে যখন আমি রেডি হচ্ছিলাম তখন শাশুমা ডাকছিল যে মাছের ঝোলটা জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে করা হয়েছিল, দেখতে কিন্তু পুরো মনে হচ্ছে যেন শুকনো লঙ্কা দিয়ে করা, এত লাল টুকটুকে হয়েছিল। আর এদিকে হচ্ছে কচু। তো এই দুটো রেসিপি মানে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়ে না আমি এই ফাঁকে রেডিও হয়ে গেছি, মানে একদম ড্রেস পরে রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন সোজা বেরিয়ে যাবো হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে। আর এদিকে না এই যে আমি চশমাটা এখন বাইরে বেরানোর সময় সব সময় ইউজ করছি, কারণ কী বলতো কিছুদিন আগে চোখে না ধুলো ঢুকে আমার এমন চোখে প্রবলেম হয়েছিল, মানে আমার ডাক্তারও পর্যন্ত দেখাতে হয়েছিল। তাই জন্য না ভয়ে এখন আর চশমা ছাড়া রাস্তায় বেরোই না, কারণ রাস্তায় প্রচুর ধুলো।
তো তারপরে দেখো সারা রাস্তা যেতে যেতে আর কোনো ভিডিও করিনি, একদম স্কুলে এসে ভিডিওটা স্টার্ট করছি। তার কারণ হচ্ছে স্কুলে আজকে কত পরিমাণে ভিড় হয়েছে সেটা দেখানোর জন্য। আর আজকে কিন্তু সেকেন্ড গেট থেকে মেয়েকে রিসিভ করিনি, আজকে একদম ফার্স্ট গেট থেকে রিসিভ করেছি, কারণ সেকেন্ড গেট আজকে বন্ধ ছিল তার জন্য। তো দেখো ফার্স্ট গেট থেকে রিসিভ করার পর এখানেই ফ্রেন্ডসদের সঙ্গে বেশ কিছু ছবি তোলার পরে সোজা চলে এসেছি বাড়িতে। আর হেয়ার স্টাইলটা কেমন লাগছে তোমরা কিন্তু দেখে অবশ্যই বলো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।
তো তাহলে আমি কি করবো এবার? বলছি কিভাবে? তেই একটা থেমে থাকছি তো, নাকি আমি এরকম থাই তেই ইয়ম তৎ তা তেই একই রকম তেই ইয়ম তৎ তা তেই তেই ইয়ম তৎ তা তেই তেই ইয়ম তৎ তা, চারবার বলতে হবে।